দেখতে বোঝাই যাচ্ছে কি সুন্দর স্বাদের পিঠা, আপনারাই দেখতে পাচ্ছেন। আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণ সুজি, স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। এবার দিয়ে দিচ্ছি দুই চামচ গুঁড়ো দুধ, দিয়ে দিচ্ছি অল্প ইস্ট, দিয়ে দিচ্ছি একটা ডিম। এবার সবগুলোকে ভালোভাবে মেখে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কুসুম গরম পানি, একটু একটু দিয়ে মাখায় নিতে হবে। অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা তৈরি করতে হবে, সবগুলো পানি একসাথে দেওয়া যাবে না। এবার মাখা হয়ে গেলে বিশ মিনিটের জন্য রেস্টে দিচ্ছি। ফিরে আসছি বিশ মিনিট পর। দেখতেছেন ফুলে ডাবল হয়ে গেছে। এবার এগুলোকে বেটে নিচ্ছি। এবার আমি আগে থেকে চারটা বাটিতে তেল ব্রাশ করে রাখছি। এবার বাটিগুলোতে নিয়ে নিচ্ছি আধা বাটি। ব্যাটারগুলো অল্প অল্প করে দিতে হবে, কারণ পুরো দিলে এটা ঠিক হবে না, এটা ফুলে ডাবল হয়ে যাবে। বাটি ভর্তি দেওয়া যাবে না, একটু জায়গা রাখতে হবে। দিয়ে দিচ্ছি সাজাই নারকেলগুলো। এবার দিয়ে দিচ্ছি সাজানোর জন্য একটু একটু করে সিঁড়ি, সিঁড়িগুলো ঢোকাই দিচ্ছি যেন বাইর হয়ে না আসে। এবার আমি আগে থেকে রাইস কুকারে পানি গরম করে রাখছি। এবার দিয়ে দিচ্ছি পিঠাগুলো। এখন পিঠাগুলো ফুলে ডাবল হয়ে যাবে।
এবার আপনারা দেখতেই পাচ্তেছেন পিঠাগুলো ফুলে ডাবল হয়ে গেছে। একটু কম হয়েছে মনে হয়েছে, আবার ঢাকনা দিয়ে দিছি। এভাবে করে আমি একে একে সব পিঠা বানিয়ে নিব। আপনারা দেখতে পাচ্তেছেন পিঠাগুলো কি সুন্দর হয়েছে, ফুলে ডাবল হয়ে গেছে। এবার চেক করে নিছি টুথপিক দিয়ে। আবারও সেম ভাবে আমি পিঠাগুলো দিয়ে দিছি, এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি।
বাটিতে তেল ব্রাশ করে দিলে পিঠাগুলো সুন্দরভাবে উঠে আসবে, একটা পিঠাও ভাঙবে না। টুথপিক দিয়ে চেক করতেছি পিঠাগুলো হয়েছে কিনা। দেখতেই পারতেছেন কি সুন্দর হয়েছে পিঠাগুলো, একদম পম পম হয়েছে, অনেক মজা হয়েছে। দেখতে যেমন হয়েছে খেতেও তেমন মজা হয়েছে, আপনারা তো দেখতেই পারতেছেন।